এই পাশ একবার ও পাশ, এই করতে করতে আসছিল, পায়ে স্টারিং কেটে গেছে।
গাড়ির নম্বর প্লেটটা কোথায় আছে? এই বাইকটার ভিতরে ছবি না?
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি 10 গ্রাম গোল্ড রেটে 3200 টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 60% ছাড়।
বিয়ের প্যাকেজের সঙ্গে পেয়ে যাবেন দুর্দান্ত সব গিফট, যেমন বিয়ের পোশাক, বিয়ে উপলক্ষে লাগা দরকারি সিলভারের জিনিস, লাগেজ ব্যাগ ইত্যাদি। Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
0% deduction on old gold exchange.
ভাঙচুর, ভাঙচুর হাসপাতালে।
কালকে বলে না, বরাবরই উনি বলে আসছেন। এবং উনি বলছেন, পরিবহন মন্ত্রী ঘন ঘন মিটিং করছেন, আমাদের নগরায়ণ মন্ত্রী ফিরহাদ হাকিমও মিটিং করছে, মিটিং সবাই করছে, তাতে ট্রান্সপোর্টের লোকেরাও আসছে, ট্রান্সপোর্টের মালিকরাও আসছে, কিন্তু মিটিংয়ের পরে ড্রাইভাররা কোনোটাই কথা শুনছে না, কোনো কথাটাই শুনছে না। তারা রাস্তায় বেপরোয়া এইভাবে গাড়ি চালালে, আজ অন্য কিছু না, এই যারা কালকে আমাদের এখানে হলো, তার কয়েকদিন আগে বেহালায় হয়েছে, চারিদিকে চারিদিকে এই বেপরোয়া গাড়ি চালানোর জন্য যে ক্ষতিগুলো হচ্ছে, যার বাড়ির লোক চলে যাচ্ছে, যার মারকল খালি হচ্ছে, সেইটা যদি আমরা নিজেরা না ইয়ে করি, যারা গাড়ি চালায় তারা যদি সেইখানে আমরা নিজেদের বিবেককে যদি আমরা ইয়ে না করি, ঠিক না করি, তাহলে এটা কেউ বলে, কাউকে বলে কেউ কিছু করতে পারবে না।
পাশাপাশি দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে নির্দিষ্ট সময় যখন নো এন্ট্রি থাকার কথা, সেই সময় একের পর এক মালবাহী গাড়ি চলছে।
এটাও আপনার সাথে আমি একমত, কিন্তু আমরা সাধারণ পাবলিক জানে না যে কটা থেকে কটা পর্যন্ত নো এন্ট্রি। এটা সাধারণ পাবলিক কিন্তু অর্ধেক কেন, 90% পাবলিক জানে না। যার জন্য সাধারণ পাবলিক প্রশাসনকেও রিপোর্ট করতে পারে না যে টাইমটা কটা থেকে কটা পর্যন্ত। আপনি সকালবেলায় তো দেখবেন 10টার পর থেকে ডাম্পারের লাইন লেগে যায়, ডাম্পার যায়, কিন্তু আমরা জানি হয়তো 11টা থেকে নো এন্ট্রি উঠে যায়, যার জন্য আর কেউ কিছু বলতে পারি না। এইটারও একটা দরকার আছে, নির্দিষ্ট টাইমটা পাবলিকের কাছে পৌঁছে দেওয়া, যে কটা থেকে কটা পর্যন্ত নো এন্ট্রি, কটা থেকে কটা পর্যন্ত মালবাহী গাড়ি ঢুকতে পারবে না, লরি ঢুকতে পারবে না। এগুলো কিন্তু সাধারণ পাবলিকের কাছে পৌঁছয় না। এটা দুর্ভাগ্য আমাদের, এটা দুর্ভাগ্য।
আপনার নাম?
আমার নাম তাপস মুখার্জি।
আপনার ওয়ার্ড নাম্বার?
আমার ওয়ার্ড নম্বর 8।
8।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।